ড্রাইভার দাদা, কি হলো? আরে গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে। কি?
এবার কি হবে?
মিছরি তো এ বাড়ি থেকে চলে গেছে, ওকে তুই জীবন থেকেও বের করে দে।
মা, এ আপনি কি বলছেন মা?
যশোদা,
এই নাও মা।
এসব ঠাকুমা, এসব কি ডিভোর্সের পেপার?
মা, এসব কি ডিভোর্স পেপারস?
তুমি কি চাও কল্পনা, যে তোমার ছেলের নাম ওই ফ্রডের সাথে সারা জীবন জড়িয়ে থাকুক? ওই মেয়েটা আমাদের অর্জুনের অনেক সময় নষ্ট করেছে, আর আমি ওর জীবন নষ্ট হতে দেব না।
আপনারা কেউ কাঁদবেন না, কাঁদবেন না, শান্ত হন। দেবী মা আমাদের কিচ্ছু হতে দেবেন না, শান্ত থাকুন আপনারা। দেবী মা আমাদের সঙ্গে আছে, প্লিজ ওনার ওপর বিশ্বাস রাখুন। মা, মা কোনো একটা পথ দেখাও মা, প্লিজ এরকম করবেন না মা, মা প্লিজ এরকম করবেন না, প্লিজ মা।
কি ভাবছিস অর্জুন?
এটা ভাবছে যে ছোটবেলা থেকেই তোর বুদ্ধি কম নাকি বয়স বেড়েছে বলে।
দিদি,
অর্জুন আর মিছরির সম্পর্ক কখনো ভাঙবে না।
আর ওই মেয়েটা যে আমাদের পরিবার ভাঙার চেষ্টা করেছে তার কি হবে? ওই মেয়েটা মিথ্যে প্রমাণ হয়ে গেছে দিদি। এবার অন্তত ওকে মেয়েটার হাত থেকে রেহাই দাও।
মা এমন অনর্থ করবেন না মা, আমি হাত জোড় করছি মা, এমন অনর্থ করবেন না।
কল্পনা,
এই নাও অর্জুন, পেন।
আমি এই অন্যায়কে মেনে নিতে পারবো না।
নাও নাও, শুভ কাজে দেরি কিসের? পেন দাও, পেন।
সই কর অর্জুন।
মা, প্রতিবার তুমি আমার সঙ্গে থাকো মা, প্লিজ এইবারও থাকো, এইবারও থাকো সঙ্গে, প্লিজ মা, এইবারও থাকো মা।
চমৎকার, এটা তো চমৎকার হলো। মা, তুমি সবার প্রাণ বাঁচিয়েছো। অনেক ধন্যবাদ তোমাকে মা, অনেক ধন্যবাদ তোমায়।
Thank you মা, thank you.
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
অর্জুন, এরকম ভুল করিস না। অর্জুন, অর্জুন প্লিজ এরকম করিস না, করিস না।
জয় মাতা দি, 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 দেখলেন আপনারা সবাই, ওই মা আমাদের সকলের প্রাণ বাঁচালো।
জয় মাতা দি, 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 জয় মাতা দি।
দেবী মায়ের প্রতিমার কোনো ক্ষতি হতে দেয়নিও, আর ওর জন্যই মা আমাদের সবাইকে বাঁচালেন। তোমার আর দেবী মায়ের আলাদাই সম্পর্ক মনে হচ্ছে মা। আর দেবী মায়ের আশীর্বাদ তোমার উপর সব সময় থাকুক মা।
আরে আরে ধরো!
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने के सारे रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से
কি মা, ডিভোর্স? শাস্তি পেয়েছি, তাও মিচরি মাইন্ড করেনি। ঘর থেকে বেরিয়ে যেতে মিচরি মাইন্ড করেনি, কিন্তু এখন এখন ডিভোর্স। মিচরি কতক্ষণ মাইন্ড করবে না মা, কতক্ষণ মাইন্ড করবে না।
যখন যখন আমার ওই বাড়িতে কোনো কিছু অবশিষ্ট নেই, তাহলে আমি ওই বাড়িতে আর কেন ফিরবো মা? এখন আর ওই বাড়িতে আমার পাশে থাকার মানুষ তো ছাড়ো, কোনো বিশ্বাস করার মানুষই নেই। তাহলে আর কি প্রয়োজন আমার এখানে? যখন অর্জুন আর মিছরির পথ আলাদা করেই দিয়েছিলে, তাহলে আমাকে কেন ফিরিয়ে নিয়ে এলে মা? কেন নিয়ে এলে? এখন আমি কি করব মা? অর্জুন, বড় দিদা,
মিছরি, হয়তো তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মা আবার তোমায় এখানে ফিরিয়ে এনেছে মিছরি। ভুল তো সবাই করে মিছরি, আমারও হয়েছে। আমি তোমার হাত ধরে বের করে দিয়েছি, চলে যাও মিছরি, চলে যাও। কিন্তু কিন্তু মা কখনো ভুল করতে পারেন না, তাই তো উনি তোমার হাত ধরে আবার এই বাড়িতে ফিরিয়ে এনেছে।
এটা কেমন ফেরানো বড় দিদা, কেমন ফেরানো? এইটা ফিরে পাওয়ার ছিল আমার, উত্তর দিন না।
উত্তর তোমার নয়, এই পরিবারের পাওয়ার আছে মিছরি, আর সেই উত্তর শুধু তুমি দিতে পারবে। হ্যাঁ মিছরি, শুধু তুমি দিতে পারবে। ও মিছরি, তোমাদের সম্পর্কের মধ্যে কেউ অনেক বড় একটা খেলা খেলছে, কিন্তু সে যেই হোক তার খেলা শেষ হয়ে গেছে। এবার তোমার পালা মিছরি।
এই পরিবার তোমায় পর করে দিয়েছে, কিন্তু তুমি এখনো এই পরিবারকে নিজের মনে করো? এই পরিবারের সবাই তোমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছে। তুমি কি এই দরজা আবার খুলতে পারবে? তুমি এই খেলা খেলতে পারবে মিছরি? এই সংসারের জন্য, এই পরিবারের জন্য, অর্জুনের জন্য মিছরি, অর্জুনের জন্য এই খেলাটা তুমি কি জিততে পারবে মা? বলো। আরে এই পরিবারের সবাই চোখ থাকতে অন্ধ, আর আমার পক্ষে ওদের ভুল ভাঙানো সম্ভব নয়। না, হয়তো হয়তো তোমার ভালোবাসা ভুল ভাঙাতে পারবে। আমি তোমার ওপর সব ছেড়ে দিলাম যে তুমি কি বেছে নেবে, ভাগ্যের পরিহাস নাকি মিথ্যের পর্দা ফাঁস।
হ্যাঁ রাধিকা দেবী, না না, ওই মেয়েটা টাকা পয়সার জন্য ছিল। আমাদের অনু তো আমাদের কাছেই আছে। ওই আপদ বিদায় হওয়ার আনন্দে আমরা একটা পার্টি দিয়েছি, তাতে পুতুল নাচও হবে। আমি চাই যে আপনি আপনার বাচ্চাদের নিয়ে অবশ্যই আসবেন, আমি অপেক্ষা করব। ঠিক আছে।
ঠাম্মি, ডিভোর্সের পেপারস তো উড়ে গেছে।
আরে অর্জুন এক্ষুনি নিয়ে আসবে। ওই তো চলে এসছে অর্জুন। অর্জুন দাদু ভাই, কাগজটা পেয়েছিস? দিনেশ, মন্দির সাজানোর ব্যবস্থা করো। ওই মিছরি চলে যাওয়ার আনন্দে আমি কালকে পুজো দেব। অর্জুন, কাগজটা কোথায়?
কাগজ এখানে।
আরে তুই নির্লজ্জতার বিশ্ব রেকর্ড বানানোর প্ল্যান করেছিস নাকি? আবার ফিরে এসেছিস? দাঁড়া তোকে।
যদি এটা শুধু আপনার বাড়ি হতো, মিছরি বেরিয়ে যেতে মাইন্ড করতো না, কিন্তু আমি এখনো এই বাড়ির বউ। এই বাড়ি আমারও।
মিছরি তুই? আরে তুই নির্লজ্জতার বিশ্ব রেকর্ড বানানোর প্ল্যান করেছিস নাকি? আবার ফিরে এসেছিস? দাঁড়া তোকে।
ওর মজা আমি দেখাচ্ছি। তুমি নিজেকে নিজে
আজ নয় পিসি।
দেখতে পাচ্ছ মা? মা ওকে।
বৌদি,
মিছরি,
এই কাগজের বাড়িতে খুব ডিমান্ড চলছে মনে হচ্ছে বড় দিদা। এটা কি করা উচিত?
তোমার হাতে গিয়েই এই কাগজের কপালও খারাপ হয়েছে। চুপচাপ এই কাগজটা আমাকে দিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
যদি এটা শুধু আপনার বাড়ি হতো, মিছরি বেরিয়ে যেতে মাইন্ড করতো না, কিন্তু আমি এখনো এই বাড়ির বউ। এই বাড়ি আমারও।
স্বামীর বাড়িতে শুধু স্ত্রীর অধিকার থাকে, আর অর্জুন এখন আর তোমায় স্ত্রী মনে করে না।
আজ এই বাড়িতে সম্পর্কের বাজার বসেছিল, যেখানে আমার বিশ্বাসের, আমার সত্যতার, আমার ভালোবাসার কোনো মূল্য দেওয়া হয়নি। কিন্তু আমি নিজের সিঁথির সিঁদুরের ভালো রকম মূল্য নেব অর্জুন। আমি আপনাকে ডিভোর্স তখন দেব যখন আপনি আমাকে সিঁদুরের মূল্য চোকাবেন।
কোনো একজনের মুখ ফিরিয়ে নেওয়াতেই সাত পাকের সত্যতা মিথ্যে হয়ে যায় না দিদা।
বিশ্বাস না থাকলে সম্পর্ক বোঝা হয়ে দাঁড়ায়, আর এখন অর্জুন তোমায় একটুও বিশ্বাস করে না।
যদি আঘাত পেতেই হয় তাহলে কথায় নয়, সোজা তলোয়ারেই পাওয়া যাক।